আসসালামু আলাইকুম, শুভরাত্রি সবাইকে। আজ আপনাদের সামনে নিয়ে আসলাম ভেনিলা কাপ কেক এবং চকলেট কাপ কেক।
পরে ফাইনালের দিন সব স্টুডেন্টরা সারপ্রাইজ।
এটা যদি আমার ভিডিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, এ টু জেড সব দেখতে পারবেন।
ওখানে কেকগুলো একটু হার্ড হয়, এটা বেশি সফট।
আজ আপনাদের সামনে নিয়ে আসব
ওর হাজব্যান্ড থাকে অন্য জায়গায়, গোলাপগঞ্জ নাকি জায়গায়, আর ও বাবার বাড়িতে গেছে।
ভেনিলা কাপ কেক এবং চকলেট কাপ কেকের পুরো প্রসেস আমি কিভাবে তৈরি করি আর আমার ব্যাচ
পরে সারপ্রাইজ দেওয়ার লাগে ওর
ঝগড়া লেগে গেছে।
কিভাবে চলে ওগুলো দেখবেন আপনারা।
ওর হাজব্যান্ড ওদিন আইছে না জানাইয়া, আর ও ক্লাসে
আচ্ছা, সন্দেহ করে।
আমার চ্যানেলের সাথে আমি নতুন, আমার চ্যানেলে সবাই সাপোর্ট করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, ভুল ত্রুটি হইলে লাইক করেন।
পরে দৌড় দিয়ে গেছে। পরে আমি মনে করছি যে আর আসবে না, গ্রুপ থেকে লিভও নিয়ে নিচ্ছি। পরে আবার পরের দিন আসছে।
আমি অনুপ্রেরণা পাবো আপনাদের কাছ থেকে, প্লিজ।
বেটা মানুষকে বসায় আনা কোনো ঘটনা?
তাহলে আমি নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। আমার ব্যাচ চলতেছে,
পাঁচ মিনিটই বসে এসে যায়।
অনেক সময় সারপ্রাইজটা সব হয়ে যায়।
তো এখানে একটু শর্ট ভিডিও।